খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আসানসোলের রাস্তা থেকে এক ব্যবসায়ী রক্তাক্ত দেহ উদ্ধার করল পুলিশ। নিহতের নাম মোহাম্মদ সাবরুদ্দিন। সাতচল্লিশ বছরের ওই লোহা ব্যবসায়ীর দেহটি পাওয়া যায় বাড়ির সামনে থেকে। ভোরের নামাজ পড়তে যাওয়ার সময় তার দেহ পড়তে থাকে থাকতে দেখেন স্থানীয়রা। হীরাপুর থানার পুলিশ দেহটি জেলা হাসপাতালে পাঠায়। ময়নাতদন্তের জন্য ঘটনাস্থল থেকে পুলিশ একটি পিস্তল উদ্ধার করে নিয়ে গেছে। তবে তার মৃত্যু গুলি লেগেই হয়েছে কিনা তা কিন্তু এখনও স্পষ্ট নয়। শনিবার সকাল ছটা নাগাদ আসানসোলের আশি নম্বর ওয়ার্ড করিম ডাঙ্গালে দেহটি মিলেছে। সাবরুদ্দিনের লোহার গ্রিল কারখানা রয়েছে। পাশাপাশি স্থানীয় মাদ্রাসার কোষাধ্যক্ষও ছিলেন তিনি। স্থানীয়দের কারোর কারো দাবি তাকে গুলি করা হয়েছে, আবার কেউ মনে করছে তিনি হোঁচট খেয়ে পড়ে গিয়ে মারা গিয়েছেন। ঘটনাস্থলে একটা পিস্তল মিলেছে, রাস্তায় রক্ত দেখা গিয়েছে, তবে কোনো গুলির খোল পাওয়া যায়নি। মৃত সাবরুদ্দিনের মুখে ও নাকে রক্ত ছিল। পুলিশ জানিয়েছে ময়নাতদন্তের রিপোর্ট এলে বোঝা যাবে শরীরে গুলি রয়েছে কি নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।